হাই, আমি বাপি। আজকে আমি মাইক্রোসফট এক্সেলের উপর কোশ্চেন সেট নিয়ে এসেছি। খুব একটা সুন্দর কোশ্চেন সেট, যেটা রিসেন্ট এই কয়েকদিন আগে পরীক্ষা হলো এই মডেলে Block data manager কম্পিউটারের যে সরকারি পরীক্ষা 15 ফিনান্সের, সম্ভবত আলিপুরদুয়ারে। আর এই যে একটা মডেল যে পরীক্ষাতে এসেছিল, সে মডেলটা একজন আমাকে শেয়ার করেছিল যে এই ধরনের কোশ্চেন এসেছিল। তো সেই বেস করে আমি আজকে সলভ করার চেষ্টা করছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তাহলে দেখুন, খুব মজার একটা কোশ্চেন সেট, খুব সুন্দর একটা কোশ্চেন সেট। হয়তো আপনি অন্য কোথাও পরীক্ষা দিলে আপনি এগুলো পেতে পারেন। তো সেট নাম্বার 41 এক্সেলের, এর আগেও আমি কিন্তু 40 পর্যন্ত সেট হয়ে গেছে। আপনারা প্লে লিস্টে গিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে পারেন বাকি সেটগুলো দেখার জন্য। কিছুদিন আগে 40 নাম্বার সেটে আমার চ্যানেলে একজন কমেন্ট করেছিল, সম্ভবত পূর্ব বর্ধমান, সে একজন চাকরি পেয়েছে আমার ভিডিওগুলো দেখে স্টাডি করে, তাকে thank you আমার কাছ থেকে হেল্প নেওয়ার জন্য ভিডিও দেখে। তো যাই হোক, আমরা প্রথমে কোশ্চেন এটা রয়েছে। তো পরীক্ষাতে কি হয়, এই প্রশ্নগুলোর মধ্যে আমার এখন এইরকম সেট দেওয়া থাকবে। তো আমি কি করলাম, এটা তৈরি করে নিলাম যাতে সময়টা কম লাগে। At first create the table, আমাদের প্রথমে টেবিলটা তৈরি করতে হবে, আমরা টেবিল তৈরি করা রয়েছে। 2 নম্বর হচ্ছে টু ক্যালকুলেট টোটাল, হ্যাঁ টোটাল বের করতে হবে উইদাউট ডেসিমেল প্লেস, আমাদের ডেসিমেল প্লেস ছাড়া। তো সরি, আমার এখানে সংখ্যাগুলো ইনপুট করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে, মানে এখানে কিছু একটা 0.21 0.5 মানে এরকম কিছু একটা দিয়ে রাখলাম, তাহলে কি হবে, ডেসিমেল প্লেস আসবে, সেটাকে আমরা কি করব, ডেসিমেল প্লেস ছাড়া করে দিব। তো এটা করতে গেলে এটা সাধারণ ব্যাপার, যোগ করব আপনারা জানেন, কিন্তু তবু তার আগে রাউন্ড ফর্মুলাটা লাগাতে হবে। অ্যান্ড তারপর আমরা কি করব, সাম ফর্মুলাটা লাগাতে হবে। অ্যান্ড আমরা এই দুটোর যোগফল নিব অ্যান্ড কমা দিব, অ্যান্ড আমরা রাউন্ড মানে কোনো দশমিক থাকবে না, জিরো, হ্যাঁ জিরো ফিগার, তার জন্য জিরো করে দিব এখানে অ্যান্ড কমা দিব। এই জিরো মানে হচ্ছে দশমিকের পরে কোনো সংখ্যা থাকবে না, জিরো। আর দশমিকের পরে যদি কত ঘর সংখ্যা চান, যদি এক ঘর চান তাহলে জিরোর জায়গায় এক, যদি আপনি বলেন না আমি দুই ঘর চাই তাহলে জিরোর পরে দুই, আপনি যদি বলেন না জিরোর পরে তিন ঘর চান তাহলে জিরোর পরে তিন। আর আপনাকে যদি পরীক্ষাতে বলেছে উইদাউট মানে ছাড়া ডেসিমেল প্লেস, টোটালটা বের করতে হবে, তার মানে এখানে অবশ্যই জিরো দিতে হবে। তাহলে বুঝে গেলেন। তাহলে প্রথমে রাউন্ড ফর্মুলা লাগাতে হবে, কারণ কেন, ওই ডেসিমেল প্লেসটা ছাড়ার জন্য। অ্যান্ড এন্টার দিবেন, দেখবেন চলে আসলো। তাহলে এবার আপনি যদি ড্র্যাগ করে নেন তাহলে দেখুন এই যে এখানে দশমিকটা যোগফল আসার কথা ছিল সেটা কিন্তু আসলো না, ঠিক আছে। এবং ফর্মুলাটা কিন্তু এখানে আপনি ফলো করতে পারলেন। তাহলে জিরো মানে আপনারা বুঝতে পারলেন।
এবার তাহলে আমাদের 2 নম্বরও প্রশ্ন কিন্তু হয়ে গেল। এবার 3 নম্বর প্রশ্ন হচ্ছে স্ট্যাটাস। আমাদের এই স্ট্যাটাসটা বের করতে হবে। স্ট্যাটাসটা হচ্ছে if the data of এই যে 21-22 is greater than 23-24, মানে 23-24-এর থেকে যদি 21-এর ডেটাটা আমাদের বড় হয়, এখানে তাই বলেছে, it will be up. তাহলে এখানে ইউপি আপ মানে যদি সাপোজ এটা তো না, এটা তো ছোট, এটা বড়, 24-এর, মানে 2023-24 সালের যে তথ্যটা আছে সেটার থেকে যদি 21-এর তথ্যটা বড় হয়, যেমন এই যে 23-এ হচ্ছে 100 আর এটা হচ্ছে 214, তার মানে কোনটা বড়? এটা বড়, তার মানে 21-এর ডেটাটা বড়, 23-এর ডেটাটা ছোট। তার মানে এই লাইনটা এ মানে বলেছে যে 23-এর তথ্যটা যদি থেকে যদি 21-এর তথ্যটা যদি বড় হয়, মানে ডেটাটা যদি বড় হয় তাহলে আপ হবে এখানে। আচ্ছা, and if not it will be down. হ্যাঁ, বি এর একটা বেশি বি হয়ে গেছে, ডাউন। তার মানে আর 21-এর তথ্যটা যদি 23-এর থেকে ছোট হয়, মনে করুন এই যে 23 যদি বড় হয়, 21টা মনে করুন এই যে 21-22-এর তথ্যটা 457, 23-এর তথ্যটা 478, মানে বড়, যদি বড় হয় 23-এর তথ্যটা তাহলে ডাউন হবে। তাহলে বুঝতে পারলেন? তাহলে 21-এর তথ্য 23-এর থেকে বড় হলে আপ, আর কি বললো 21-এর থেকে যদি 23-এর তথ্য বেশি হয় তাহলে 23-এর তথ্যর ক্ষেত্রে কি হবে, ডাউন হবে। আচ্ছা, এই দুটো কিন্তু বেশি সহজ সরল ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করবেন এবং বারবার কথা বললে কিন্তু আপনি নিজেও গুলিয়ে যাবেন, বুঝতে পারলেন তো? তো যাই হোক, তো এটা আমি তাহলে করে দেখাচ্ছি আপনার সামনে। তাহলে এটা করতে গেলে আপনারা if condition অবশ্যই লাগাবেন এবং একটা ফার্স্ট ব্র্যাকেট দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে 21-এর যে তথ্যটা রয়েছে সেটাকে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনাকে যেটা করতে হবে, তার আগে আমি বলে দিই, আমার কিন্তু আরও একটা ইউটিউব চ্যানেল আসছে, খুব শিগগিরই আমি অ্যানাউন্স করব এবং আপনাদের দু কয়েকটা ভিডিওর মাধ্যমে পরে কম্পিউটার বা যে কোনো যে সরকারি চাকরির যে কোথায় কোথায় নিয়োগ হচ্ছে তার নোটিফিকেশানগুলো কিন্তু আমি করে দিব আপনাদের সামনে তথ্যগুলো। তার আগে তাহলে এটা একটা তথ্যগুলো আমি বা আমার চ্যানেলটা বলে দিব, সেখানে কিন্তু আপনারা সেগুলো পেয়ে যাবেন। গ্রেটার দেন এটা একটা করবেন, দেওয়ার পরে তারপর আপনারা কি করতে হবে, আমাদের এই তথ্যটা 21-এর তথ্যটা যদি মানে গ্রেটার দেন মানে যদি বড় হয় তাহলে আমার কি করতে হবে, কার উপরে বড় হবে। ও তার আগে আপনাদের একটা গুড নিউজ দিই, আমি তাকে বীরভূমে চাকরি করতাম, এখন ওটা রিসেন্ট ছেড়ে দিব। আমি নিজের জেলায় কুচবিহারে district AYUSH data entry operator পদে পেয়ে গেছি, সেই জন্য আপনাদের একদম বাড়ির পাশেই আমার 5 মিনিটের রাস্তা। এখন আমি আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টিনিউ ভিডিও দিতে পারবো, পুরো দমে একদম মানে সুন্দরভাবে আপনাদের সামনে কাজগুলো তুলে ধরতে পারবো। যাই হোক, আপনাদেরকে আমি দেরিতে জানালাম, আমার কাউন্সিলিং হয়ে গিয়েছে, সিলেকশন হয়ে গিয়েছে, কুচবিহারে আমি এখন ডিস্ট্রিক্ট অফিসে থাকবো।
আয়ুষ সেকশনে। তাহলে এবার এটা দিবেন, তাহলে 21-এর ডেটা যদি মানে 23-এর থেকে বড় হয় তাহলে আপনারা কি করবেন, এখানে আপ কমা, যদি না হয় তাহলে double down and bracket close and enter, and দেখুন তাহলে হয়ে গেল। তাহলে 23-এর ডেটা ছোট বড় হলে তাহলে ডাউন হবে, আর 21-এর ডেটা যদি বড় হয় তাহলে আপ হবে। এই দেখুন হয়ে গেল, খুব সুন্দর। এটা পরীক্ষাতে এসেছিল, খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন সবাই। আর MCQ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, এখন আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শনিবারও ছুটি আমার, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে এখন ভিডিও দিতে পারবো প্রতিনিয়ত, MCQ বলুন যা বলুন সমস্ত কিছু একদম প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো। থ্রো কন্ডিশনাল ফরম্যাটিং, দেখুন এখন কন্ডিশনাল ফরম্যাটিং একটা দিয়েছে, আপ যদি হয় তাহলে গ্রিন কালার হবে, আচ্ছা এই স্ট্যাটাসের উপরে, আর ডাউন যদি হয় তাহলে রেড কালার হবে, according to row, row wise হবে। তাহলে চলুন তাহলে করি, ফটফট করে নিই, সময় নিব না। এই সিলেক্ট করলাম, কন্ডিশন হোম বাটনে গিয়ে কন্ডিশনাল ফরম্যাটিং রো ওয়াইজ করতে হবে। হ্যাঁ, তারপরে নিউ রুলে গেলাম আমরা, এখানে আমরা এই নিচে use a formula to determine which cell, এই ফরম্যাট এটা রয়েছে, অ্যান্ড এখানে ক্লিক করবো, অ্যান্ড একটা এই সেলটাকে নিব। আমরা কি করব, রো ওয়াইজ কালার হবে এই দিকে, তাহলে সেলটা লক করা আছে, তাহলে দেখুন ই মানে কি কলাম ডিক্লেয়ার করা, আর 5 মানে কি রো, তাহলে রোটা কিন্তু চলবে, তাহলে কলামটাকে আমরা ফিক্স করে দেবো। তাহলে রো এর এস ডলারটা আমরা তুলে দিলাম, এটা আমরা ইকুয়াল দিয়ে আমরা কি বলে দিব, এটা আপ হলে কি হবে, গ্রিন কালার হবে। হ্যাঁ হ্যাঁ তাই তো, তাহলে আমরা লিখে দেবো UP up and bracket comma close. ফরম্যাটে যাব, আমরা এখানে ফিল কালার কি নিয়ে নেব, green and okay and okay. তাহলে আপ হলে হয়ে গেল, দেখুন হয়ে গেল। এবার রেড কালারটা ফটাফট করে নিই, এটা করলাম কন্ডিশনাল ফরম্যাটিং, নিউ রুল, এটাতে যাব, কার্সার রাখবো, this sell, আমরা লকটাকে ছেড়ে দিলাম, ইকুয়াল আমরা লিখবো ডাউন, এইখানে গিয়ে আমরা রেড কালার ফিল্ডে নিয়ে red colour and okay and okay. তাহলে দেখুন কতটা সুন্দর হয়ে গেল। তাহলে দেখুন এটা যে হলো ফরম্যাটিংয়ের মাধ্যমে, আমি যদি একটা ডেটা চেঞ্জ করি, মনে করুন এটা আপ আছে, তো এই আপটাকে ডাউন করব, তাহলে এই আপটাকে ডাউন করতে গেলে কি করতে হবে, এইটা ডেটা বড় করতে হবে। তাহলে আমরা এখানে 100 আছে, একটা শূন্য লাগিয়ে দিই 1000, তাহলে দেখুন আপ এটা কি হবে, তাহলে রেড কালার হবে এবং ডাউন হবে, দেখলেন। আর একটা ডাউনকে আপ করে দিই, আর একটা ডাউন আছে, এটাকে আমরা করব কি না, বুঝে গেলেন তো আপনারা, তাই না?
না একটা করেই দিই তাহলে, কি বলেন? করে দিতে হলে আমি এটাই করে দিই, এটা কি করে দিই, এটা একটু বড় করে দিই, 600 করে দিই। দেখুন তাহলে এইভাবে আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন, আপনাদেরকে আমি এবার যথেষ্ট হেল্প করতে পারবো। তো ভালো লাগলে একটা লাইক করবেন, ভালো লাগবে আরও আপনাদের, একটা কমেন্ট করবেন আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আর যারা ভালো লাগছে বা দেখে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এতটুকুই।